গাড়ির ধাক্কায় গুরুতর আহত পথচারী। হুগলির চণ্ডীতলায় বেপরোয়া গাড়ির ধাক্কায় গুরুতর আহত পথচারী। কলকাতার দিক থেকে হুগলির চাপাডাঙ্গার দিকে প্রচণ্ড গতিতে আসছিল কালো রঙের একটি জিপ। স্থানীয় লোকজনেরা জানান, গাড়িটির গতিবেগ ছিল স্বাভাবিকের থেকে অনেকটাই বেশি। গাড়িটি দ্রুত এসে সোজা ওই পথচারীকে সজোরে ধাক্কা মারে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। ঠিক সেই মুহূর্তেই ঘটনাস্থলে হুগলির চণ্ডীতলা থানার কর্তব্যরত পুলিশকর্মীরা হাজির হয়ে যান। চণ্ডীতলা থানা থেকে প্রায় 1 কিলোমিটার দূরে এই দুর্ঘটনাটি ঘটে। আহত ব্যক্তির নাম বাবলু দাস। স্থানীয়দের সহযোগিতায় ওই আহত পথচারীকে চণ্ডীতলা মেডিকেল হাসপাতালে নিয়ে যান সকলে। আহত ওই ব্যক্তির মাথায় এবং বুকে সজোরে আঘাত লেগেছে বলেই স্থানীয় সূত্রে জানা গিয়েছে। বর্তমানে ওই আহত ব্যক্তি হাসপাতালে চিকিৎসাধীন। হুগলির চণ্ডীতলা থানার পুলিশ এই দুর্ঘটনার বিষয়টি তদন্ত করছেন।
চণ্ডীতলা থেকে 100-র ওপরে স্পিড নিয়ে এসেছেন।
এখানে লোক দেখে
আপনি চণ্ডীতলা থেকে 100-র ওপরে স্পিড নিয়ে এসেছেন। আপনার বাড়ি কোথায়?
আমি বলতে আপনি কে আগে বলতে?
আপনার বাড়ি কোথায়? আমি প্রেসের লোক বলছি, আমার আইডেন্টি কার্ড গলায় ঝোলানো আছে।
আমার বাড়ি হচ্ছে চাপাডাঙ্গা।
চাপাডাঙ্গাতে বাড়ি।
হ্যাঁ, আমি তার ডানকুনি থেকে আসছি।
আপনি কোথা থেকে আসছেন? এত জোরে গাড়ি চালাচ্ছেন কেন?
জোরে চালাচ্ছি না,
আমি প্রত্যক্ষদর্শী আছি, আমি প্রত্যক্ষদর্শী, আমি প্রেস বলছি, আমি প্রত্যক্ষদর্শী। আপনি জোরে জোরে গাড়ি চালিয়ে আসছেন। আপনি কি ড্রিঙ্ক করে আছেন? আপনি কি ড্রিঙ্ক করে আছেন?
যে করেছে ঠিক আপনি দেখুন না, দেখুন, আসুন না, দেখুন না।
আপনি ড্রিঙ্ক করে আছেন কি? আচ্ছা, আমি আপনাকে জিজ্ঞাসা করছি।
হ্যাঁ ঠিক আছে, সেটাই বলছি।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।